একজন ঢাকা থেকে প্রশ্ন করেছে একটা হোয়াটসঅ্যাপ থেকে, যে সূরা বাকারা 187 নং আয়াতে ইফতার দেরিতে করতে বলা হয়েছে, অথচ হাদিসে ইফতার তাড়াতাড়ি করতে আদেশ করা হয়েছে, আমরা কোনটা মানব? এখানে আমি কোরআন নিচ্ছি, এখানে সূরা বাকারার 187 নং আয়াতের মধ্যে সূরা বাকারার উনি বুঝেছেন যে ইফতার দেরিতে করতে বলা হয়েছে, এখানে আসলে ইফতার দেরিতে করতে বলা হয়নি। এখানে একটা কথা বলা হয়েছে যে সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে পূর্ণ করো রাত পর্যন্ত। তো সূর্য ডোবার সাথে সাথেই তো রাত হয়, সেই হিসাবে এখানে ইফতার দেরিতে করতে বলা হয়নি, বরং ইফতার তাড়াতাড়ি করা এটাই হলো শরীয়তের বিধান। সহিহ বুখারীর মধ্যে একটা হাদিস এসেছে 1957 নম্বর হাদিস, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, যতদিন পর্যন্ত মানুষ ইফতার তাড়াতাড়ি করবে ততদিন পর্যন্ত মানুষ কল্যাণের মধ্যে থাকবে। ইফতার তাড়াতাড়ি করার অর্থ হলো, জামিয়া তিরমিজির আরেকটি হাদিসের মধ্যে ব্যাখ্যা এসেছে, এটা জামিয়া তিরমিজির 692 নম্বর হাদিস, যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজের আগে আগেই ইফতার করে নিতেন। তো মাগরিবের নামাজের আগে আগে ইফতার করে নেওয়া এটা হলো তাজিল ইফতারের অর্থ, অর্থাৎ ইফতার তাড়াতাড়ি করে ফেলা। তো জামিয়া তিরমিজি হাদিসে বলা হয়েছে যে আনাস রাদিয়াল্লাহু বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার তাড়াতাড়ি করতেন এবং মাগরিবের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। কারণ খেজুর দিয়ে এজন্য করতেন যে ব্যাখ্যাকারীগণ বলেছেন যে খেজুরের মাধ্যমে যদি কেউ ইফতার করে তাহলে এর মাধ্যমে আযায়ে রইসা যেগুলো আছে, অর্থাৎ মাথা, মগজ, এগুলো শক্তি বৃদ্ধি হয়। সে হিসাবে রাসূল সাল্লাম খেজুর দিয়ে প্রথমে ইফতার করতেন। যদি তাজা খেজুর না পেতেন তাহলে শুকনো খেজুর দিয়ে, শুকনো খেজুর না পেলে পানি দিয়ে রাসূল সাল্লাম ইফতার করতেন মাগরিবের নামাজের আগে আগেই। মাজমাউজ জাওয়াইদের মধ্যে আল্লামা হাইসামি রহমাতুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। একটি হাদিস এসেছে, এটা তাবারানির হাদিস, 1884 নম্বর হাদিস, ইন্না মাআশিরাল আম্বিয়া উমিরনা আন নুআজ্জিলা ফিতরানা ওয়া আন নুআখিরা সুহুরানা। আমরা নবীদেরকে আল্লাহ তাআলা আদেশ করেছেন যেন আমরা ইফতার খুব তাড়াতাড়ি করি, অর্থাৎ সময় হওয়ার সাথে সাথে আমরা ইফতার করে নিই এবং সেহরি আমরা রাতের শেষ অংশে করি। আচ্ছা, তবে হ্যাঁ, মুয়াত্তা মালিকের মধ্যে একটা বর্ণনা এসেছে যে ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু ইফতার মাগরিব নামাজের পরে করতেন। ওনারা যেহেতু গভর্নর ছিলেন, ওনাদের দেশীয় অনেকগুলো কাজ ছিল, এজন্য ওনারা দেরিতে করতেন। আসলে কথা হলো নামাজের আগে আগেই করা এটা হলো ভালো এবং এটার মধ্যে কল্যাণ রয়েছে। এটা সহিহ বুখারীর মধ্যে, জামিয়া তিরমিজি, বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে রয়েছে।